ক্ষতি এইসব জিনিস চিন্তা করেনি, কিন্তু এর ক্ষতি করে দিয়ে চলে যাবে।
হ্যাঁ এরকম বলছে আমাকে, একই রকমই বলছে। বলে হোস্টেলে তুমি থাকো তো? আমি হোস্টেলে জানি, আমি হোস্টেলে থাকি।
হ্যাঁ, নেশা করতে চাইনি, কিন্তু লোক এখানে জোর করে ধরে ধরে লেগে নেশা করায়,
বলছে হ্যাঁ তুমি, হ্যাঁ
সঙ্গ দোষে নষ্ট,
সঙ্গ দোষে নষ্ট হয়।
হ্যাঁ সঙ্গ দোষে, হ্যাঁ এটাও বলছে। বলে এর জন্য কি বৃহস্পতি নাকি খারাপ, এটাও বলছে, দুর্বল আছে।
সঙ্গ, হ্যাঁ, বৃহস্পতি এখন তোমার তুলকে এই যে এই যে এই
বাম বাম দিকে চলে গেছে।
হ্যাঁ আবার হাত দেখছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই বৃহস্পতিটা এই যে এইখানটায় ডাউন আছে, এই ডাউনের জন্য এইখানটার কাছে তোমাকে একটা রতি নিতে হবে। রতি বলতে আমি সেটা ই করে দেবো, সেই রতিটা নিতে হবে, তবে হয়ে যাবে।
বেশি খরচা পড়বে না।
আর তোমার ভাগ্য কিন্তু ভালো আছে, তুমি কিন্তু বৌমা হবেও খুব ভালো, রাজলক্ষ্মী একদম।
রাজলক্ষ্মী।
আর বৌমার পরে আর ভাগ্য খুব খুলবে। আর এ কিন্তু সংসারের আয় উন্নতি অনেক নিয়ে আসে, তাকে কিন্তু দেখে রাখবো।
আরে পুরা একই রকম বলছে ভাই, বিশ্বাস করো ভাই, পুরা একই রকম, একই রকম, পুরো একই রকম বলছে।
নাকি? হ্যাঁ, আমি তো জানি তো, কারণ কারণ কেন বলিনি, আমি তো আমি তো ফেস দেখলে বুঝতে পারি কে কেমন।
বলে রে আমাকে একই রকমই বলছে।
এর ফেস দেখলি, আর ফেস দেখে বুঝতে পারলি একটু ফেস দেয় আলু।
তার মানে আর যাবোই নি মানে।
আর এর এর ফেস দেখলি এ একটু মানে এরকম করে আছে, মানে বোঝা যাচ্ছে যে এ এর মতন চলবে, এ এর মতন চলবে, এ আর কোনো আর কোনো ইয়ে নেই, এ চলবে।
রাগি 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 রাগি। জ্যোতিষ দিকে অন্য দেখালে তো।
এর যদি কোথা মনে হয় তাইলে এ তাইলে করবে, না হলে করবে না।
ওই প্লাকার মার, প্লাকার মার, প্লাকার মার।
সত্যিকারে আমি তো মুখ দেখে বুঝতে পারিনি তো যে একটা বেসিক জিনিস বুঝতে পারিনি। এবার তুই অটোমেটিক বলবি মুখ।